আমরা যারা সৌদি আরবে আছি তাদের সবারই কিন্তু আবশির অ্যাকাউন্ট আছে। এই আবশির অ্যাকাউন্ট দিয়ে আমরা বিভিন্ন ধরনের সেবা কিন্তু পেয়ে থাকি। প্রিয় দর্শক, আপনার কফিল বা কোম্পানি যখন ছুটি লাগাবে, সেই ছুটি লেগেছে কিনা আপনি কিন্তু আবশির অ্যাকাউন্ট দিয়ে চেক করতে পারবেন। আমাদের অনেক বন্ধুবান্ধব আছে বা রুমমেট আছে, তাদের ছুটি লেগেছে, কিন্তু কিভাবে চেক করবে আবশির দিয়ে তারা জানে না। না জানার কারণে যখন আপনার বা আমার কাছে আসবে তখন আমরা করি কি, নিজের আবশির দিয়ে তাদেরকে ছুটি লেগেছে কিনা এটা চেক করে দিই। কিন্তু এই কাজটি কিভাবে করতে হয় অনেকেই আমরা জানি না। না জানার কারণে আমাদের বন্ধুবান্ধবের যখন ছুটি লাগে তখন কিন্তু আমাদের নিজের আবশির দিয়ে আমরা চেক করে দিতে পারি না। আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে আপনার আবশির দিয়ে আপনার বন্ধুবান্ধব বা আপনার আশেপাশের রুমমেটের যদি ছুটি লাগে, সেই ছুটি লেগেছে কিনা কীভাবে চেক করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এরকম শো হবে। উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। আপনার কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে আবশির লগ ইন। আবশির লগ ইন লেখার পর নিচে দেখুন পাবেন হচ্ছে গো। আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে প্রথমে আবশির ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনার ইউজার নেম বা একামা নাম্বার দিতে হবে, নিচে আপনার আবশিরের যে পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমার যে একামা নাম্বার, আমি একামা নাম্বার দিয়ে দিলাম। ঠিক আপনারাও এইভাবে আপনার একামা নাম্বার দিবেন। দেওয়ার পর নিচে আসা হচ্ছে আপনার পাসওয়ার্ড, আবশিরের যে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর লগ ইন এই অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। আপনার আবশিরের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার একটা ওটিপি কোড আসবে। আপনি করবেন কি, সেই কোডটা এখানে বসে দিবেন। যে দেখুন আমার এখানে ওটিপি কোডটা আছে, আমি কোডটা এখানে বসে দিলাম। আপনারাও আপনাদের মোবাইলে আসা কোডটা বসে দিবেন। কোড বসানোর সাথে সাথেই আপনার সামনে আবশির কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনাকে করতে হবে কি, যে মাই সার্ভিস এই লেখাটার উপর ক্লিক করতে হবে। এরকম শো হবে। ডান সাইডে দেখুন একটা অপশন আছে হচ্ছে ইনকোয়ারি। আপনি করবেন কি, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, এই যে নিচে 3 নম্বর একটা অপশন আছে হচ্ছে পাসপোর্ট, এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে দেখুন 2 নম্বর একটা অপশন আছে হচ্ছে এক্সিট রি এন্ট্রি ভিসা। প্রিয় দর্শক, এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখন আপনি যার ছুটির পেপার চেক করবেন তার একামা নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে তার পাসপোর্ট নাম্বার কিন্তু তার নিচেই দিতে হবে। তো দেখুন এখানে আমি যার ছুটির পেপার চেক করব তার একামা নাম্বার দিলাম। দেওয়ার পর তার যে আপনার পাসপোর্ট নাম্বার, সেই পাসপোর্ট নাম্বার এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক চেক করার জন্য এরকম করে দিয়ে দিবেন।
তো এখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখন ভিসা নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। আপনি করবেন কি, স্কিপ করে একটু উপর দিক নেবেন। আপনি যখন স্কিপ করে উপর দিক নেবেন, নেওয়ার পর দেখুন এখানে কিন্তু একটা ইমেজ কোড দেখা যাচ্ছে। এই যে এই ইমেজ কোডটা করতে হবে কি, আপনাকে এই জায়গায় লিখতে হবে, ঠিক যেভাবে আছে ঠিক আপনাকে সেইভাবে লিখতে হবে। তো দেখুন 2962 লেখার পর এই যে ভিউ লেখা আছে এই অপশনটার উপর ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে একটু উপর দিকে নেবেন, লোয়ার পরেই কিন্তু নিচে দেখুন শো করতেছে আপনার ছুটির সেই পেপারগুলো, ইনফরমেশন, অর্থাৎ আপনার ছুটির যে ইনফরমেশন আছে ছুটির পেপারে সেই ইনফরমেশনগুলো কিন্তু এখানে শো করতেছে। অবশ্যই আপনারা ছুটিতে যাওয়ার আগে এভাবে চেক করে নেবেন। যদি চেক না করেন, যদি কোনো ইনফরমেশন আপনার কাগজে ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে এয়ারপোর্টে আটকাবে। তাই বিপদ থেকে এড়তে অবশ্যই আপনারা আগে থেকে এইগুলো চেক করে নেবেন, তাহলে কখনই আর এয়ারপোর্টে গিয়ে আপনাকে বিপদে পড়তে হবে না। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল যে কিভাবে আপনারা নিজের আবশির দিয়ে অন্যের ছুটির পেপার অর্থাৎ ছুটি চেক করবেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।